আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। তো আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ প্রবাসী ছিলাম, প্রবাস থেকে দেশে এসে একটি ডেয়ারি খামার করছি। তার পাশাপাশি এখন এইখান থেকে বকনা বাচ্চা বিক্রি করে থাকি। আর আপনাদেরকে আমি বকনা বাচ্চার পাশাপাশি খড় কাটার যন্ত্র এবং কি দানাদার খাবার আটত্রিশ টাকা কেজি এবং গরুর পায়ের নিচের ম্যাট ছোট বড় সব ধরনেরটি আমি বিক্রি করে থাকি ইনশাআল্লাহ। কারণ আপনাদের গরু পালতে গেলে যা কিছু লাগে আমি চেষ্টা করি সব কিছু একটু বেশি করে এনে আপনাদেরকে একটু কম দামে দেওয়ার জন্য। তো যাই হোক, আমার আমি যখন গরুর যখন লালন পালন করছি তখন আমার বাড়িতে আপনার একটা ম্যাট আমি কিনতে হয়েছে আপনার আটশো টাকা, নয়শো টাকা, এক হাজার টাকা। আর ওই কার্পেটগুলা এখন দাম বর্তমানে বাড়ছে, তারপরও আমি এখন সাতশো পঞ্চাশ টাকা পিস বিক্রি করতে পারি। তাহলে বোঝেন মানুষ কত টাকা লাভ করছে। আর আপনার বিভিন্ন খান থেকে বকনা কিনে প্রতারিত হয়েছেন, আমি নিজেও প্রতারিত হয়েছি এবং কি গাভী কিনে আমি নিজে প্রতারিত হয়েছি। আমি নাম বলবো না কোথায় থেকে। আপনারা চেষ্টা করবেন যার যার এলাকা থেকে বকনা কেনার জন্য, যার যার এলাকা থেকে গাভী কেনার জন্য। যদি না পান ইনশাল্লাহ, জানি না আমি কতটুকু ভালো খারাপ দিতে পারবো, আশা করি আল্লাহর রহমতে আপনাদেরকে আমি ভালো জিনিস দিতে পারবো। তো আপনারা ধৈর্য আমার ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন এবং কি যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আজকে বকনা খুব সস্তায় ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে বকনা পাবেন। আজকে খুব হাই কোয়ালিটির হাই কোয়ালিটির বকনা আছে, পঞ্চান্ন হাজার থেকে শুরু করে আজকের বকনা খুব এত সুন্দর কম দামের মধ্যে আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো এত সুন্দর বাচ্চাগুলা। তো আপনারা দয়া করে আমার চ্যানেলটি না টেনে একটু ধৈর্য সহকারে দেখেন, অনেক কম দামে আজকে আপনারা বকনা পাবেন আমার কাছ থেকে। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা এক নাম্বার একটা মুন্ডি বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র দশ মাস বয়সের। খুরাগুলো দেখেন কত মোটা, আর গলাটা দেখেন একেবারে চিপা, আর একেবারে অরিজিনালি মুন্ডি বকনা। দেখেন মাথায় একেবারে খোফা, কান ছোট, চামড়াটা একেবারে পাতলা, রসুনের পাতলার মতন। দেখেন বকনাটা। তো আসলে আমি আপনাদেরকে একটু দূর থেকে দেখাই। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড তিরিশ লিটার প্লাস। এই বকনা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিয়ে একটা সুন্দর একটা গাভী তৈরি করতে পারেন। আমি যদি একটু মাজাটা দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ মাজাটা অনেক সুন্দর, একটু উলানটাও দেখাই, মাশাআল্লাহ।
ওলানটা খুব সুন্দর মাশাআল্লাহ, ছোট পাট খুব সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এতে আপনারা ফোন দিলে আমি দাম দর বলে দেবো। এই বকনাটার দাম শুধু আমি আপনাদের কাছে আলোচনা রাখবো, আর প্রত্যেকটা বকনার দাম দর আমি বলে দেবো ইনশাআল্লাহ। তো চলুন দুই নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। বকনাটা দোনো দিক দিয়ে আপনাদেরকে দেখালাম, দেখেন খুব সুন্দর একটা মানের বকনা। টাকা হবে এইরকম বকনা আপনাদেরকে সবসময় মিলিয়ে দেওয়া যাবে না। তো চলুন দুই নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা দুই নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটা খুঁড়া গলা দেখেন কত মোটা, গলাতে দেখেন কোনো কম্বল নেই, চামড়াটাও একেবারে পাতলা, একেবারে পাতলা দেখেন। আর এই দিক দিয়ে যদি দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটাও খুবই সুন্দর একটা মানের। আর মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার প্লাস। এই বকনা যদি কারো পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। একটু মাজাটা এবং ওলানটাও দেখাই দিই। মাশাআল্লাহ মাজাটা অনেকখানি ভারী, একটু ওলানটা দেখাই। দেখেন ওলানটা মাশাআল্লাহ খুব সুন্দর, যেটা বাট দেখেন, আর খুব ভদ্র ঠান্ডা। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারো পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে এক লক্ষ টাকা। আর এটা একটা খুবই ডাবল বডির গরু হবে, অনেক বড় মানের একটা গাভী হবে। গরুটা দুই দিন পাতলা পায়খানা ছিল, এখন পাতলা পায়খানা হইয়া আল্লাহর রহমতে খুব একেবারে ক্লিয়ার হয়ে গেছে। তো এখন যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা নিয়ে আমার কাছ থেকে লালন পালন করতে পারেন। তো এদিক দিয়েও দেখাই আপনাদেরকে, দেখেন বকনাটা। তো এটা ছিল আজকে দুই নাম্বার। তিন নাম্বার বকনাটা ঘুরিয়ে দেখাই খামারি ভাইরা। এই হলো আজকের একটা তিন নাম্বার একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুর, রেডি টাইপের বকনা। এই বকনাটাও যেই কোনো সময় হিটে আসতে পারে। দেখেন খুরাগুলা কত মোটা, লেজটা অনেকখানি ছোট, গলাটা একেবারে চিফা। দেখেন জাত মানের বকনা। মাজাটাও দেখেন, একটু মাজাটা দেখাই, দেখেন ওলানটাও দেখাই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারো পছন্দ হয় এই বকনাটার দাম রাখছে আপনাদের কাছে আমি পঁচানব্বই হাজার টাকা। সামান্য, একেবারে সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন চার নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। আর এই বকনাটা ও বলতে মনে নেই, এই বকনাটা হেঁটে আসছিল গতকালকে। আমি আপনাদেরকে হেঁটারই এটা দেখাই। হ্যাঁ দেখেন জনিটা এখনও ফুইলা রয়েছে। হ্যাঁ গতকালকে হিটে আসছিল এই বকনাটা, আর ওই দিক দিয়ে একটা দুইটা বকনা গতকালকে হিটে আসছিল। তো ইনশাআল্লাহ এটার দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন চার নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই।
খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা সাইন নাম্বার একটা রেডি বকনা। এটাও যে কোনো সময় হিটে আসতে পারে, ডাবল বডির গরু হবে, এক গাবি, চামড়াটাও একেবারে পাতলা, দেখেন একেবারে পাতলা। আর এই দিক দিয়ে যদি আমি দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ। তো এরকম হাই কোয়ালিটির ফ্রিজিয়ান বকনা যারা নিয়ে গাবি বানাতে চান, আল্লাহর রহমত আপনারা আমার আমার কাছ থেকে সবসময় নিতে পারবেন। এই বকনাটাও আমি একটু মাজাটা দেখাই, ওলানটাও দেখাই। দেখেন মাজাটা কতখানি চড়া, একটু ওলানটাও দেখাই দিই আপনাদেরকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় তাহলে আপনারা আমার কাছ থেকে এই বকনাটা নিতে পারবেন। এটারও দাম রাখছি আপনাদের কাছে আমি পঁচানব্বই হাজার টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন পাঁচ নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা পাঁচ নাম্বার একটা বিগ সাইজের বকনা বাছুর। এটা এখনই অনেক বড়, আর আল্লাহ যদি এটাকে বাঁচিয়ে নেয় এটা কিন্তু আপনার অনেক বড় মানের একটা গাভী হবে। আর খাবার দাবার দেখেন খুব সুন্দর খায়। তো যারা দুধের জন্য গরু লালন পালন করতে চান, বেশি দুধের জন্য, তারাই বকনা নিতে পারেন। দেখেন চামড়াটা একেবারে পাতলা, আর এই দিক দিয়েও দেখেন মাশাআল্লাহ। তো আল্লাহর রহমতে যারা এই বকনাটা নিতে চান আমার কাছ থেকে নিতে পারেন। দেখেন পায়ের খুরাগুলা, লেজটা দেখেন হাঁটুর উপরে, দেখেন মাজাটা, আর ওলানটাও দেখেন একটু, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বাটগুলা চারটা। তো ইনশাআল্লাহ যারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে চান, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে এক লক্ষ দশ হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করে নিতে পারেন। আর এই বকনাটার মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার প্লাস। মাজাটা দেখেন কতখানি ভারী। শুধু খালি গরু হলে হবে না, যারা জাতমান দেখে বকনা কিনতে চান বা কিনেন ভবিষ্যৎ তাদেরই ভালো হয়। যারা কম দামে বকনা ছোট নেন তারা হয়তো একটু লং টাইম পাল লাগে, কিন্তু তারাও ভালো মানের বকনা পান। আর যারা গাভী কিনতেছেন তারাই কিন্তু ঠকতেছেন। তো যাই হোক, যারা এই বকনাটা নিতে চান এটার দাম মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। তো চলেন আপনাদেরকে আমার ছয় নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। মাশাআল্লাহ খামারি ভাইরা, এই হলো আজকের ছয় নাম্বার রেড ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স মাত্র দশ মাস। এই বকনাটা যদি কারো পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন বকনাটার গলাটা একেবারে চিফা, কান ছোট, মাথা ছোট, লেজটাও দেখেন, মাজাটা দেখেন কতখানি ভারী মাশাআল্লাহ। একটু ওলানটাও দেখাই দিই আপনাদেরকে মাশাআল্লাহ।
চলো চলো। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে এ মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে আপনারা আমার কাছ থেকে বকনাটা নিতে পারবেন, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন সাত নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আমার আজকের সাত নাম্বার একটা ফ্রিজিয়ান জার্সি মিক্স একটা বকনা বাছুর। যারা দুধের জন্য গরু লালন পালন করেন তারা এই বকনাটা নিতে পারেন ইনশাআল্লাহ। এগুলো আপনার আঠারো বিশ লিটার দুধ অনায়াসে দুধ হয়। তো এই বকনাটা নিয়ে আপনারা সুন্দর একটা গাভী বানাতে পারেন। একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারো পছন্দ হয় এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আপনার সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আট নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো একটা আট নাম্বার একটা ষাঁড় বাছুর, বয়স দশ মাস, দশ এগারো মাসের। এটা আসলে লডে গরু কেনাতে এই বকনাটাও আমার কিনা লাগছে লডে। তো এখন যদি এটা কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। অনেক বড় এটা কিন্তু আপনার এবার কুরবানিতে এগুলো যদি একটু ভালো যত্ন করেন এটা কিন্তু আপনার এক লাখ দশ বিশ হাজার টাকার ষাঁড় গরু বানানো যাবে। তো চলেন নয় নাম্বার বকনা, আট নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। এটা ছিল আজকের আট নাম্বার, মাত্র পঁয়ষট্টি হাজার। খামারি ভাইরা, এই হলো আমার আজকের আট নাম্বার একটা ফ্রিজিয়ান একটা বকনা বাছুর, আট মাস সাত মাস বয়সের। এই বকনাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনি আমার কাছে নিতে পারেন। মায়ের দুধের রেকর্ড আঠারো লিটার। একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ ছোট বকনা। তো ইনশাআল্লাহ এই বকনা কারো পছন্দ হলে আপনারা নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন দশ নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। এগুলা কিন্তু গরিবের বন্ধু, আসলে অল্প টাকায় ভালো মানের বকনা। খামারি ভাইরা, এগারো নাম্বার একটা, দশ নাম্বার একটা বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র আট মাস বয়সের। দেখেন খুঁড়াগুলা কত মোটা, বকনাটার জাত মান। একটু ওলানটাও দেখাই দিই, মাশাআল্লাহ ওলানটা খুব সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারো পছন্দ হয় এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ।
খামারি ভাইরা, এই হলো আমার এগারো নম্বর। এই এগারো নম্বর হলস্টেইন ফ্রিজিয়ান, এটা আসলে একটা রেড ফ্রিজিয়ান বকনা বাছুর। তো এটা ফ্রিজিয়ান বকনা বাছুর, অনেকে আপনারা রেড দেখে লাল দেখে রেড ফ্রিজিয়ান বলেন আর কি। তো আমি আপনাদের সাথে বলি রেড ফ্রিজিয়ান বকনা। তো রেড ফ্রিজিয়ান বলতে কোনো জাত নাই। এই বকনাটাও খুব ভালো একটা বকনা দুধের জন্য। মাশাআল্লাহ, উলানটা খুব সুন্দর মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি আপনাদের কারোর পছন্দ হয়, এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র পঁয়ষট্টি হাজার। মায়ের দুধের রেকর্ড বিশ লিটার। তো চলেন বারো নম্বর বকনা একটু গড়িয়ে দেখাই খামারি ভাইয়েরা। এই হলো আজকের একটা বারো নম্বর একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স সাত মাস বয়সের, একটু ওলানটাও দেখাই মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি মাত্র ষাট হাজার টাকা। আপনারা একেবারে সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। মায়ের দুধের রেকর্ড। যদি কারোর এই বকনাটা পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিয়ে সুন্দর একটা গাভী তৈরি করতে পারেন। তো খামারি ভাইয়েরা, ভিডিও আর বেশি বড় না করি। যারা ভালো মানের বকনা কিনে খামার করতে চান তাহলে আপনারা আমার স্ক্রিনে যে নাম্বারটা আছে এতে ফোন দিবেন। ফোন দিলে দাম দর বলে দেবো সবসময়। আমি আপনাদেরকে সবসময় বলি, ভিডিও থেকে আমি কম দামেও কিছু গরু বিক্রি করি। যারা ভিডিও দেখেন ফোন দেন, ফোন দিলে দাম দর আমি বলবো। আর অনেকে আপনারা বলেন ভাই আপনার ঠিকানাটা, ভিডিওটা আপনারা একটু ভালো করে দেখবেন, দেখলে আমার ভিডিওতে ঠিকানা বলা থাকে। আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম, খামারের নাম আল্লাহর দান dairy farm. Mobile number zero one eight seven six two six double two seven one, imo WhatsApp আছে। আর আমি দীর্ঘদিন বিদেশে ছিলাম, প্রবাসে বলি যে আপনারা প্রবাস, আমার অনেকে বলেন ভাই কোন দেশে, আমি দুবাইতে ছিলাম আর মরিশাসে ছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।